নমস্কার বন্ধুরা, welcome to my channel B A food কিচেনে। আজকে বানাবো ডাঁটা দিয়ে কাতলা মাছের ঝোল। এখানে আমি তার জন্য নিয়ে নিয়েছি আলু আর ডাঁটা, বেগুন আর নিয়েছি সামান্য পরিমাণে ফুলকপি। এবারে সব কিছুকে কেটে ধুয়ে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি হাফ চামচ জিরে, এক চামচ সর্ষে আর সামান্য পরিমাণে আদা। এটাকে বেটে নেব আমি। এখানে আমি ছ পিস মাছ নিয়েছি। মাছটাকে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে সামান্য পরিমাণে লবণ আর হলুদ মেখে দশ মিনিট মতো এটাকে রেস্টে রেখে দেব। দশ মিনিট পর এদিকে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। আপনারা যে কোনো তেলেই এই রান্নাটা করে নিতে পারেন, তবে সরষের তেলে করলে ভালো হয়। এবারে লবণ আর হলুদ মাখানো মাছগুলো একে একে তেলের মধ্যে দিয়ে দেবো। এক সাইডটা ভাজা হলে আমি উল্টে পাল্টে এটাকে ভেজে নেব ভালো করে। যেহেতু ঝোল করব তার জন্য মাছগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে, না হলে মাছগুলো একেবারে নরম হয়ে যাবে। তো মাছগুলো উল্টে পাল্টে ভালো করে এখানে ভেজে নিয়েছি লাল লাল করে। এবারে এগুলোকে তুলে নিচ্ছি। রান্নাটা আমি কড়াই করব, তো তার জন্য এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে সর্ষের তেল। অল্প করে সর্ষের তেল দিয়ে আমি প্রথমে ফুলকপি, আলু আর ডাঁটাটা প্রথমে ভেজে নেব। তো দিয়ে দিচ্ছি এখানে অল্প করে লবণ আর দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে ডাঁটা আর ফুলকপি আর আলুটাকে প্রথমে ভেজে নেব। কিছুক্ষণ ভাজার পর দিয়ে দিচ্ছি এখানে বেগুন। বেগুনটা দিয়েও আরও কিছুক্ষণ এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। বেগুনটা আগে দিলে নরম হয়ে যেত বেশি, তাই আমি এখানে কিছুক্ষণ পরে দিয়ে এটাকে উল্টে পাল্টে ভেজে নিয়ে নামিয়ে নেব। তো সবগুলো আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে আমি নামিয়ে নেব। আবারও ওই কড়ার মধ্যেই দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। দিয়েছি এখানে হাফ চামচ পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি এখানে সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো কুচি। পেঁয়াজ আর টমেটো ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে সর্ষে, জিরে, আদা যে বেটে রেখেছিলাম। এবারে মিক্সিটা ধুয়ে একটু জল দিয়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ লঙ্কার গুঁড়ো। এবারে সব কিছুকে মিশিয়ে নিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে তেল ছেড়ে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে ফুলকপি, আলু, বেগুন, ডাঁটা সব কিছুই আমি একসাথে দিয়ে দিয়েছি। এবারে মশলার সাথে একটুখানি কষিয়ে নিয়ে দিয়ে দেবো এখানে আমি জল। ঝোল যেমন রাখবেন সেই অনুযায়ী এখানে জলটা দিয়ে দিতে হবে। এবারে সেই সব কিছুকে ভালো করে এখানে মিশিয়ে নিয়ে আমি ঢাকা দিয়ে ফুলকপি আলুগুলোকে সিদ্ধ করে নেব। দিয়ে দিচ্ছি এখানে ঝোলের জন্য পরিমাণ মতো লবণ। এবার ঢাকা দিয়ে এটাকে সিদ্ধ করে নিয়েছি। আলু, বেগুন, ফুলকপি, ডাঁটা সব কিছু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। এবারে আগে থেকে ভেজে রাখা মাছগুলো আমি একে একে এখানে দিয়ে দেবো।
মাছগুলো দিয়ে দু থেকে তিন মিনিট মতো এটাকে রান্না করে নেব। মাছগুলো দিয়ে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট মতো রান্না করে নেব। দু মিনিট মতো রান্না করে নিয়েছি, ঝোলটা একটু ফুটিয়ে নিয়েছি ভালো করে। এবারে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে আমি নামিয়ে নেব। গরম গরম ভাতের সাথে একেবারে জমে যাবে এইভাবে যদি রান্না করা হয়। আজকের রেসিপি যদি ভালো লাগে একটা লাইক দিয়ে দেবেন, কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।